স্থায়ী মালিকানার দাবিতে ফের রাজপথে বিধান মার্কেটের ব্যবসায়ীরা, এসজেডিএর উদ্দেশ্যে বাইক মিছিল। বিধান মার্কেটে স্থায়ী মালিকানার দাবিতে ফের উত্তাল হয়ে উঠল শিলিগুড়ির রাজপথ। বৃহস্পতিবার শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির উদ্যোগ উদ্যোগে একটি সুবিশাল বাইক মিছিল বের হয়। মিছিল বিধান মার্কেট থেকে শুরু হয়ে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের এসজেডিএ দপ্তরের দিকে এগিয়ে যায়। ব্যবসায়ীদের দাবি, বহু বছর ধরে তারা ওই মার্কেটে ব্যবসা চালিয়ে এলেও আজও কোনো স্থায়ী মালিকানা পাননি। এতে ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে বলে অভিযোগ তাদের। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দীর্ঘদিনের দাবি যদি এবারও উপেক্ষিত হয়, তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামতে তারা বাধ্য হবেন। এদিনের মিছিলে অংশগ্রহণকারীদের মুখে ছিল একটাই স্লোগান, স্থায়ী মালিকানা চাই, নইলে রাস্তায় নামবো আবার। এসজেডিএর তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমাদের একটাই দাবি, মালিকানা। আমরা দীর্ঘ বাষট্টি বছর ধরে বঞ্চিত হয়ে আছি। এর আগের সরকারও আমাদেরকে বঞ্চিত করে গেছে, এই সরকারও আমাদেরকে বঞ্চিত করে যাচ্ছে। আমরা প্রচুর আন্দোলন করেছি। আমরা বিধান মার্কেট থেকে মুখ্যমন্ত্রীকে বারো থেকে চোদ্দোটা চিঠি দিয়েছি, তার কোনো সঠিক উত্তর আমরা আজ অব্দি পাইনি। আর
বারবার তো মিটিং করা হচ্ছে, তাও কেন মালিকানা হকটা দেওয়া হচ্ছে না?
আমাদের সঙ্গে সরকার পক্ষ বসেইনি,
আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
আচ্ছা, আপনারা তো অনেকবার অনেকেই তো আপনাদের সাথে বসেছে এবং বারবার তো আশ্বাস দিয়েছে,
সবাই আশ্বাস দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বিধান মার্কেটের দাবি আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এইটা নিয়ে হস্তক্ষেপ করুক।
আপনারা তো চিঠিও পাঠিয়েছিলেন, তো কোনো রকম সুরাহা?
হ্যাঁ, না, আমরা কোনো চিঠির উত্তরও পাইনি মুখ্যমন্ত্রীর কাছ থেকে। আমরা এসজিডিএর থেকেও কোনো উত্তর পাইনি। আমরা যাকে যাকে চিঠি দিয়েছি কেউই আমাদেরকে উত্তর দেয়নি।
তবে আজ আবারও এসজেডিএ তে আপনারা যাচ্ছেন, কি আশ্বাস, কি আশা নিয়ে যাচ্ছেন?
আবার এসজিডিএতে আমরা ডেপুটেশন দিচ্ছি আজকে,
ডেপুটেশনে কি সেই একই মূল দাবি?
একই দাবি, আমাদের মালিকানা দাবি।
তবে আজ কতজন এখানে দোকানদার রয়েছে?
এ তো বলা মুশকিল, আমি তো পিছনে দেখিনি। তারা মোটামুটি পাঁচ সাতশো তো হবে, পাঁচ ছশোর উপরে আছে।
হবে পাঁচ হাজার লোকের।
কয়টা দোকানের এখনো মালিকানা হক দেওয়া হয়?
কোনো দোকানেরই মালিকানা হয়নি। আমাদের মার্কেটের উপরে যে জুলুম হচ্ছে, এসজিডিএ যা করছে, এটা বলতে গেলে অ্যাকচুয়ালি এটা তালিবান সরকার চালাচ্ছেন এসজিডিএ। যাকে খুশি যেরকমভাবে লাইসেন্স দিচ্ছে, কাউকে এগারো মাস, কাউকে পাঁচ বছর, কাউকে আট বছর, কাউকে নয় বছর, কাউকে নিরানব্বই বছরের লিজ। এটা তো চলতে পারে না।
আপনাদেরকে তো বারবার আশ্বাস দিচ্ছেন, আপনারা বারবার প্রতিবাদ করছেন, তো এই কি করবেন এই যে এইভাবে?
দেখুন, যতদিন আমরা আমাদের মালিকানা বুঝে না পাচ্ছি ততদিন আমরা এই আন্দোলন করব।
ততক্ষণ এই লড়াই চলবে।
যতদিন আমরা না পাবো ততদিন আমরা।